রাজশাহী মহানগরীতে যুবতীকে অকথ্য ভাষায় গালিগালাজের প্রতিবাদ করায় যুবতীর পিতাকে হত্যার অভিযোগ উঠেছে নান্টু, খোকন, বিশালসহ দশ থেকে বারো জন দুর্বৃত্তের বিরুদ্ধে।
আমার নাম অনন্ত। আজকে বিকালবেলাতে আমার বোন প্রাইভেট পড়ে আসছিল, তখন তাকে তার মানে নান্টু আর নান্টুর বন্ধু মিলে গালাগালিজ করে। তো ভালো কথা, গালাগালিজ করে, সে এসে আমাকে বলে যে ভাইয়া ওরা হচ্ছে আমাকে ধরে গালাগালিজ ছুঁড়েছে। তখন আমি আর আমার আব্বু মিলে আর বাসায় যাই বিচার দিতে। বিচার দিয়ে এসে এই বিষয়টা আবার মা ফোন দোক জানায়, ওনার ছেলেকে জানায়, মানে নান্টুকে জানায় যে বাসায় এসে বলে গেছে এগুলো কিছু। তখন ওই আর বন্ধু বান্ধব ঠিক করে রাখে, আর বন্ধু বান্ধব নাকি সব ওখানেই আড্ডা দিচ্ছিল, মানে আমাদেরকে ফলো আপ করছিল আর কি। যখন আমি হচ্ছে ওদিক যাই, ওটা আমাকে দেখেছে, গাড়ি আমি ওদিকে ছিলাম বিনোদপুরের দিকে, হ্যাঁ কাজে, তো ওটা ফলো আপ করেছে। আমি আবার আমাকে ফোন দিয়ে জানাচ্ছে যে আমার আমার ছোটো ভাই ফোন দিয়ে বলছে যে ভাই এখানে গ্যাঞ্জাম লেগে গেছে আমার আব্বার সাথে। আমি আবার দ্রুত চলে এসে গাড়িটা এখানে পার্ক করে আমি দেখছি আব্বুরা দৌড়ে এসছে, আর অমনি মনে করেন যে ওরা ওপারে ছিল, ওপার থেকে ঘুরে এসে আমাকে চার্জ করতে লেগেছে। না হলেও তো আপনার পনেরো থেকে বিশ জন ছিল।
আচ্ছা, তো কি কি দিয়ে মারধর করেছে?
তার মধ্যে ওদের হাতে একটা অবশ্য চাকু দেখেছি আমি, একজন হাতে ইট ছিল আর একজন হাতে একটা পাইপ ছিল, মানে যে যেরকম পায় এরকম নিয়ে এসছে, নিয়ে এসে ধরে ইয়ে করেছে।
এলোপাতাড়িভাবে মারধর করেছে।
জি
আচ্ছা, আমার একটা এই অনুসন্ধান করে জানতে পেরেছি যে তোমার সাথে নাকি আক্রমণ করেছে, এই বিষয়ে
না না, এগুলো সব মিথ্যা কথা আপনার হচ্ছে ইয়ে করেছে আর কি, বানিয়েছে।
এটা কি মিথ্যে কথা?
জি জি, এটা গোটা এলাকার মানুষ সবাই জানে।
আচ্ছা, আর নান্টুর স্ত্রীর সাথে কোনো পরকীয়ার সম্পর্ক নেই?
না না, এগুলো কোনো কিছু না। ওই আরেকটা রিলেশন করে বলে, আরেকটা প্রেম করে বলে তাকে বিয়ে করার জন্য এমন একটা ইয়ে করেছে আর কি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার শরীরে একটু কোথায় কোথায় ক্ষত একটু জানাবেন। আপনাকে তো মারধর করেছে।
জি,
আচ্ছা, আপনাকে কি দিয়ে মারধর করেছে?
চাকু দিয়ে তো মারতে পারেনি, একটা মেরেছে আর ছোট ভাই আমাকে বাঁচিয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু আপনার পিঠটা একটু দেখান।
এদিকে আছে,
আচ্ছা আচ্ছা, এখানে একটি ক্ষত সৃষ্টি হয়েছে।
মাথাতে আঘাত করেছে,
আচ্ছা, এই যে এগুলো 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 কি স্টেপে মানে চাকুতে করা নাকি কি দিয়ে?
চাকুতে মারতে গিয়েছে অথবা কোনো কারণে, আসলে তো অনেক টানা টানা হিসেবে করছিল, সে কারণে ধরো।
মানে আপনি কি দেখতে পেয়েছেন যে কে এটা আপনাকে মেরেছে?
জি জি জি, ওনার হাতে একজন বিশাল নামে একজন ছিল, ওনার হাতে হচ্ছে ইট ছিল, আর নান্টুর হাতে ছিল স্টেপ।
কে মেরেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
শত্রুতার জের ধরেই আজকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গার এলাকার ছেলেপেলে নিয়ে এসে তাকে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে নিয়ে এসেছে এবং মারধর করে তাকে এখানে প্রায় আহত করা হয়েছিল। মেডিকেল নিয়ে যাওয়ার সময় সে মারা যায় মেডিকেলে যে।
আচ্ছা, একটু ঘটনাটা আমাদেরকে বলেন তো।
মানে চায়ের দোকানে কথা হচ্ছিল, হ্যাঁ, আমি আমার চায়ের দোকানে গেলাম, দেখছি আমি তো কিছু জানতাম না, যে শুনলাম যে এই ব্যাপার, আমি বললাম যাক নিজেদের মধ্যে এগুলো বাদ দাও, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
দিয়ে এটা হয়ে গেল। বাইরে এসে ওই ওর সাথে আমার ছেলে পেলে ছিল অনেক, অনেক ওই ছেলের বন্ধু সব, দিয়ে ওই যে চিল্লা চিল্লি লাগলো, দিয়ে এদিক চলে সন্ধ্যের দিক চলে এলো ওরা, দিয়ে এদিকে এসে মারামারি এই এ পর্যন্ত।
কারা ছিল? আচ্ছা, যাদের সাথে গন্ডগোল তারাই। কি দিয়ে মারধর করা হয়েছে কি দেখেছেন?
না এটা বল এটা বলতে আমি ওখানে ছিলাম।